দেরি করো না, হয়েছে নি তোমাদের দেওয়া রে ভাই, ওগুলো পরে দাও না, তুমি তো পরেও করতে পারো।
হুম হুম, হয়েছে হয়েছে, আপনি কথা বলেন স্যার। হয়েছে তো।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে যে খাবারটা দেখছেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা খাবার। এটা আমরা অনেকেই জানি, অনেকে জানি না। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ এই কারণে বলবো যে এই খাবারটা তো অনেকে চিনেন, সবাই চিনেন, বাট এটার ভিতরে কি উপাদান থাকে, কি গুণাবলী থাকে, এইটা হয়তো অনেকে জানেন না। আমি নর্মালি আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা, আপনি কেন গাজর খাবেন? গাজর এমন একটা খাবার খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই গাজরটা আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ কি, মূলত বলবো যে এই যে গাজরটা আমরা কিন্তু রান্না করেও খেতে পারি, সালাদ হিসেবে খেতে পারি, সরাসরি আপনি একটা গাজর কিনে নর্মালি খেতে পারেন। যাদের টেস্টোস্টেরনের মাত্রা একদম কমে গেছে, আমি বলবো যাদের হরমোনের মাত্রা একদম কমে গেছে, টেস্টোস্টেরন, যাদের শুক্রাণুটা পাতলা, শুক্রাণু পাতলা কেমনে বুঝবো? যখন আপনার বীর্যটা দেখবেন যে পাতলা হয়ে গেছে, সিমেন্টটা পাতলা হয়ে গেছে, তার মানে পুরুষ বন্ধ্যাত্ব কিন্তু এখন খুব কমন, এখন কিন্তু আর আগের দিন নেই। এখন যে শুধু মেয়েদের দোষ দিবেন এরকম না, ঘর সংসার ভাঙার পূর্বে অবশ্যই আপনার সিমেন্টটা টেস্ট করবেন। আপনি যখন সিমেন্ট টেস্ট করে দেখবেন যে প্রচুর পরিমাণে সিমেন্ট আছে, কিন্তু সিমেন্টে আপনার বীজ, মানে বীজের ভিতরে আপনার শুক্রাণু সংখ্যাটা কমে গেছে, তখন আপনি কি করবেন? আমরা তো ডাক্তার দেখাই, বিভিন্ন ওষুধ খাই, তো আমি ঔষধের বিকল্প হিসেবে কিন্তু এই গাজরটা আপনি খেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ যে এই গাজরটা আপনি কেন খাবেন, কেন আপনি এই গাজরটা খাবেন? গাজরের অনেক গুণাবলী, অনেক। আপনার লিভার ভালো রাখতে যে ভিটামিন এ দরকার, যে ভিটামিন ই দরকার, সেটাও এই গাজর দিবে। আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করতে, আপনি চোখে যদি কম দেখেন, চোখের উপরে সবচেয়ে ভালো কাজ করে বিটা ক্যারোটিন, এই গাজরে থাকে বিটা ক্যারোটিন। আপনার যদি শুক্রাণুর সংখ্যা একদম কমে যায়, আমি বারবার বলছি, শুক্রাণুর সংখ্যা যদি একদম কমে যায়, আপনি প্রতিদিন একটা গাজর খাওয়ার চেষ্টা করেন। আমরা বলি গাজরের শরবত এক গ্লাস খাওয়ার জন্য। গাজরের কিন্তু হালুয়া খায় অনেকে, অনেক খুব গুরুত্বপূর্ণ যে আপনি গাজরের কিন্তু হালুয়া খেতে পারেন। এটা অনেক ইম্পর্টেন্ট যে আপনি গাজরটা কেন খাবেন। গাজর আপনার অ্যান্টি এজিং এজেন্ট হিসেবে কাজ করে, মানে আপনার যে বয়সের ছাপ, আমরা যেমন আমার বয়সের ছাপ পড়ে গেছে, আপনার স্কিনটাকে সুন্দর করার জন্য যে পরিমাণ অ্যান্টি অক্সিডেন্ট দরকার, সেই অ্যান্টি অক্সিডেন্ট কিন্তু এই গাজরে আছে।
যারা ভিডিওটা দেখছেন, আমি আশা করব ভিডিওটা ভালো লাগবে এবং এই ভিডিও থেকে অনেক তথ্য আপনারা পাবেন। যারা ভিডিওটা দেখছেন, আমি চেষ্টা করি আমার ভিডিও আপনারা অনেক সময় দেখেন, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও ভালোবাসা জানাই। হ্যাঁ, আমি একসাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে লাইভে আসি। যাদের ডায়াবেটিস আছে তারা কি গাজর খেতে পারবে কিনা, এটা কিন্তু একটা কমন প্রশ্ন। কারণ কি, গাজর একটু নর্মালি মিষ্টি লাগে, সো গাজর আপনি খাবেন, কিন্তু অতিরিক্ত খেলে আপনার ডায়াবেটিসটা বাড়তে পারে। এই জন্য যারা ডায়াবেটিসের রোগী একটা নির্দিষ্ট পরিমাণ গাজর খাওয়া উচিত। তবে ডায়াবেটিস তো সবার নাই। আমার আজকের ভিডিওটা যে সকল পুরুষ, যে সকল ইয়াং বিয়ে করছেন বা বিয়ে করতে যাচ্ছেন, যাদের সেক্সুয়াল দুর্বলতা আছে, তারা কি জানেন যে গাজর একটা মহা ঔষধ? এইটাই হলো আমার মূল আলোচনা আজকে, যে গাজরটা আপনি কেন খাবেন। এই গাজরটা কেন খাবেন? এই গাজরে থাকে ভিটামিন ই। এই ভিটামিন ই আপনার সেক্সুয়াল উদ্দীপনাটা বৃদ্ধি করবে, খুবই গুরুত্বপূর্ণ। আপনি তো বাজার থেকে ভিটামিন ই কিনে খান, কি দরকার? তারপরে আপনি তো ভিটামিন এ ক্যাপসুল বাজার থেকে কিনে খান, কি দরকার? এই গাজরে তো প্রচুর পরিমাণে ভিটামিন এ ক্যাপসুল যেটা, ভিটামিন এ যেটা, সেটা থাকে। এই গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এই গাজর খেলে আপনার টেস্টোস্টেরনের সংখ্যা বাড়তে বাধ্য। আপনার টেস্টোস্টেরনের পরিমাণটা বাড়তে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই গাজর। এই গাজর কিন্তু আপনার ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। যাদের শরীরে ক্যান্সারের জীবাণু আছে, যাদের শরীরে ক্যান্সারের জীবাণু আছে, যারা বংশগতভাবে বাবা মার পূর্বপুরুষের ক্যান্সার ছিল, তাদের জন্য বলবো যে এই গাজর এমন একটা খাবার যেটা আপনার ক্যান্সারের বিরুদ্ধে ফাইট করবে। সো আমি বলবো যে এই গাজর আপনি কিভাবে খাবেন, কতটুকু খাবেন, সেটা ইম্পর্টেন্ট। তো প্রথমে বলবো যে আপনি যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। অলরেডি ইউটিউবে অনেক মানুষ দেখছেন। আর যারা, আমি বলছিলাম যে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেন নাই, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। সো যারা ভিডিওটা দেখছেন আপনারা চাইলে এই নামটা যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা ভিডিওটা দেখছেন, ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন নিচে লেখা আছে, ইংলিশে লেখা আছে ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন, বাংলায় না ইংলিশে। তো এইটা লিখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করব। গত লাইভে দেখছি অনেকেই সাবস্ক্রাইব করছেন। সব ডাক্তারের একটা স্বপ্ন থাকে একটা ইউটিউব চ্যানেল থাকুক, আমারও স্বপ্ন আছে একটা ইউটিউব চ্যানেল, ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আপনারা অনেকেই হয়তো ফেসবুক, টিকটকে আমার ভিডিও দেখেন, হয়তো আপনারা মন্তব্য করেন, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না। তবে আমি চেষ্টা করি খাবার নিয়ে ভিডিও বানানোর জন্য, আমি চেষ্টা করি রোগের লক্ষণ নিয়ে ভিডিও বানানোর জন্য, আমি চেষ্টা করি রোগের ট্রিটমেন্ট হওয়া উচিত। তো যারা ভিডিওটা দেখছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন চাইলে, যদি ভালো লাগে। ভালোবাসা মানুষ আপনারা।
গাজর আপনি খান, অনেকে গাজর খায় না। কেন কেন গাজর খান না আপনি? গাজরটা খাওয়া উচিত। আমি প্রথমে বলবো যে আপনি সালাতের সাথে এক পিস গাজর খেতে পারেন। হ্যাঁ, এক পিস গাজর স্বাভাবিক। আপনি প্রতিদিন যদি একটা ছোট সাইজের এভারেজ সাইজের গাজর আপনি খান, তাহলে আপনার শরীরে ভিটামিন ই এর অভাব হবে না, আপনার শরীরে ভিটামিন এ এর অভাব হবে না, আপনার টেস্টোস্টেরনের সংখ্যা বাড়তে বাধ্য, একদম গ্যারান্টেড। এজন্য যারা ভিডিওটা দেখছেন, গাজর আপনাদের শরীরে চোখ বন্ধ করে পাঁচটা ভালো ভালো কাজ করে, পাঁচটি ভালো ভালো কাজ করে, খুবই ভালো কাজ, যেগুলো আপনি ঔষধ খেয়েও মানে ক্লিয়ার করতে পারবেন না। তো কি কি কাজ করে আমি প্রথমেই বলবো যে এটা আপনার টেস্টোস্টেরনের মাত্রাটাকে দ্বিগুণ করবে। এখন যা আছে, যদি আপনি নিয়মিত গাজর খান, আমি বলবো যে টেস্টোস্টেরনের সংখ্যাটা দ্বিগুণ করবে এই আপনার গাজর, একমাত্র গাজর। আপনার শরীরে যদি হরমোন টেস্টোস্টেরন কমলে আপনি কিভাবে বুঝবেন? আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমলে আপনি বুঝবেন যে আপনার চুল পড়ে যাবে, চুল গুলা থাকবে না, হ্যাঁ, চুল পড়া শুরু হবে, টাক মাথা হবে, আপনার চুলগুলা পাকা শুরু হবে, আপনার গিরায় গিরায় ব্যথা শুরু হবে, আপনার স্কিন নষ্ট হবে, আপনার রুক্ষ মেজাজ দেখা দিবে, আর সবচেয়ে বড় কথা আপনার সেক্সুয়াল লাইফ থাকবে না। যদি আপনার শরীরে যদি কোনো কারণে আপনার শরীরে টেস্টোস্টেরন কমে যায়, তাহলে আপনার শরীরে মানে সেক্স পাওয়ার থাকবে না, অর্থাৎ টাইমিংটা আপনি হবে না। টাইমিং বলতে একদম কম সময় পাবেন, বীর্যটা পাতলা হবে। তো যারা ভিডিওটা দেখছেন, গাজর কিনার টাকা নাই আমার কাছে, মাসুদ ভাই সালাম আলাইকুম। মাসুদ ভাই, ও মাসুদ ভাই, গাজরের টাকা না থাকলে আপনি সে ওষুধ কিনা খাবেন কেমনে? যাই হোক, আপনার প্রতি ভালোবাসা রইল, গাজর নিয়ে দুষ্টামি করা যাবে না। একটা গাজরের খুব বেশি দাম না। আপনি বহুত টাকা খরচ করেন বার্গার খাইতে, বহুত টাকা খরচ করেন আইসক্রিম খাইতে, বহুত টাকা খরচ করেন আপনি একটু ড্রিঙ্কস খাইতে, ওটা আপনার ক্ষতি করবে ভাই, দুষ্টামি জায়গা এটা না। আমি বলবো যে একটা গাজর খাবেন, গাজর অনেক দাম আমি জানি, কিন্তু এটা ভালো জিনিস, ভালো জিনিস টাকাতে কিনে খাইতেও মজা আছে। আপনারা কি বলেন, বাকি ভাইয়েরা কি বলেন? আমি বলবো যে গাজরটা আপনি কেন খাবেন, পাঁচটা কারণে খাবেন। নাম্বার ওয়ান, আপনার টেস্টোস্টেরন বাড়াবে, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার টু, আপনার শুক্রাণু সংখ্যা বাড়াবে, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি যেটা, সেটা হলো যে আপনার চোখের জ্যোতি, আপনার আমাদের চোখে অনেকে কম দেখি, রাত কানা রোগ হয়, আমাদের চোখের ভিতরে যে রেটিনা থাকে সেটা ধ্বংস করে, সেটাকে বৃদ্ধি করবে এই গাজর, হেলদি রাখবে। কেন? গাজরের ভিতরে বিটা ক্যারোটিন থাকে, বিটা সো খুবই গুরুত্বপূর্ণ। গাজর আপনার শরীরে ভিটামিন ই সাপ্লাই দিবে, সাপ্লায়ার বলা হয়, সরাসরি সাপ্লায়ার। সবচেয়ে বেশি ভিটামিন ই থাকে গাজরে আছে।
পাঁচ নম্বর যেটা, সেটা হলো যে অ্যান্টি এজিং, অর্থাৎ আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে আপনার স্কিন গুলো নষ্ট হয়ে যাবে। প্রায় 200 মানুষ এই মুহূর্তে লাইভে দেখছেন, 300 মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আমি বলবো যে এই ভিডিওটা এই জন্য শেয়ার করবেন যে আমরা অনেকেই গাজর খেতে অনীহা প্রকাশ করি। আমি তো চেষ্টা করি সালাতের মধ্যে গাজর দিলে সেই গাজরটা খুঁজে খুঁজে খাওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনার আজকে থেকে গাজর খাওয়ার মিশনে নামা উচিত। এছাড়া গাজর আর কি কাজ করে? গাজর আপনার শরীরে ক্যান্সারের বিরুদ্ধে ফাইট করবে। গাজর আপনার শরীরে ক্যান্সারের বিরুদ্ধে ফাইট করবে, গ্যারান্টেড। খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা যারা ভিডিও দেখেন, এই মুহূর্তে 300 প্লাস মানুষ লাইভ দেখতেছেন, আপনাদের সংখ্যা বাড়ছে মাশাআল্লাহ। আপনারা আমার লাইভটা শেয়ার করবেন। আমি বলবো যে 5টা কাজের কথা বলছি গাজর, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরুষ মানুষের জন্য সেটা হলো শুক্রাণু সংখ্যা। আপনার শুক্রাণু সংখ্যা কমে গেলে আপনি কি খাবেন? এই জন্য খাবার খুঁজি না, যেমন আমরা কি খেতে বলি, যদি আপনার শুক্রাণু সংখ্যা বাড়াতে চান তাহলে কি কি খাবেন? গাজর, কলা খুবই গুরুত্বপূর্ণ। গাজর, কলা খুবই গুরুত্বপূর্ণ হলো আপনার, আমরা বলি যে সবসময় প্রতিদিন খাওয়ার জন্য হলো খেজুর, কাঁচা ছোলা, 4 থেকে 5টা কাঠবাদাম, এগুলো কিন্তু আপনার টেস্টোস্টেরন সংখ্যা কি বাড়াবে। পালং শাক, সবুজ শাক সবজি বা পালং শাক, এগুলো আপনার টেস্টোস্টেরন সংখ্যাটা কি বাড়াবে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে গাজর। এই গাজরের আপনারা হালুয়া খেতে পারেন, গাজরের সালাদ খেতে পারেন, গাজরের সবজি খেতে পারেন। এখন শীতকাল আসতেছে, কি সুন্দর আপনার সিম, গাজর, বটবটি, বেগুন, হ্যাঁ, এই সবকিছু দিয়ে একটা মিক্স সবজি তৈরি করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এত কষ্ট করে ইউটিউব, আমি বলবো যারা আমার একটা কাগজ তৈরি করে দেওয়ার কথা ছিল দীপ্ত, এরকম যে আমার এই যে ডাক্তার মোহাম্মদ জয়নুল আবেদিন ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট। আমার ইউটিউব চ্যানেল ডাক্তার মোহাম্মদ জয়নুল আবেদিন ইংলিশে লেখা আছে। তো যারা সাবস্ক্রাইব করছেন আশা করব এই মুহূর্তে অলরেডি অনেক মানুষ লাইভ দেখছেন, আমার ইউটিউব থেকেও দেখছেন। তো আমি বলবো যে যারা ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে বা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সব ডাক্তারের একটা স্বপ্ন থাকে ইউটিউব চ্যানেল, ইউটিউবে আমরা ডাক্তারি ভিডিও ছাড়ি, রোগ নিয়ে কথা বলি, বিস্তারিত আলোচনা করি। তো আমি দীপ্তবাবুকে বলবো আজকে থেকে ইউটিউবে ভিডিও বানানোর জন্য। রনি, ঠিক আছে নি? অলরেডি 400 প্লাস মানুষ লাইভে আছেন মাশাআল্লাহ। দীপ্তবাবু যদি কাজ না করে তাহলে দীপ্তবাবু চাকরি ছেড়ে দেখ, কি বলেন আপনারা? হ্যাঁ, আমার যে ক্যামেরাম্যান আছে, আমার যে মূল এডিটর, যে টেকনিক্যাল ম্যানেজার কি, আমার টেকনিক্যাল ম্যানেজার, তার চাকরি ছেড়ে দেওয়া আছে সে যদি ভালো ভালো ভিডিও না তৈরি করে। যাই হোক, আমরা কারো চাকরি খাইতে চাই না। আমরা আইরিনকে বলবো চলে আসেন, রাজু সাহেবকে বলবো চলে আসেন, হ্যাঁ, তাই বলে সাকিবকে কিন্তু আসতে বলবো না মাশাআল্লাহ, কোনোদিনই না। সাব্বিরকে বলবো আসেন, চলে আসেন, ভালো হন। তো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো আপনারা প্রায় 400 মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন। গাজর কেন খাবেন? গাজরের 5টা যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন, গাজর কেন খাবেন? গাজর আপনার সেক্স পাওয়ার বাড়াবে। কিভাবে? যে আপনার টেস্টোস্টেরন বাড়াবে। গাজর গ্যারান্টেড আপনার টেস্টোস্টেরন বাড়বে। যদি আপনার টেস্টোস্টেরন সংখ্যা কমে থাকে, আপনি নিয়মিত 3 মাস গাজর খান, গাজরের হালুয়া খান, গাজরের সালাদ খান, গাজরের সবজি খান, আপনার টেস্টোস্টেরন বাড়তে বাধ্য। এইটা একদম সত্যি কথা। তারপরে কি গাজর আপনার আর কি করবে? গাজর অবশ্যই আপনার শুক্রাণু সংখ্যাটা, এখন আপনার টেস্টোস্টেরন ঠিক আছে কিন্তু শুক্রাণুটা নাই, বীর্যটা পাতলা, কি করবেন? টাইমিং কম পান, কি করবেন? গাজর। এই গাজরের মতো অনেক খাবার আছে এগুলো টেস্টোস্টেরন বাড়ায়। আমি আবারও বলছি, গরুর লাল মাংস, লাল অংশটা, লাল মাংসটা, খেজুর, কলা, কলাতে হিউজ পরিমাণে জিঙ্ক থাকে, হিউজ হিউজ পরিমাণে জিঙ্ক থাকে। সো আমি বলবো যে টেস্টোস্টেরন বাড়াইতে যতগুলো খাবার গুরুত্বপূর্ণ মুখ্য বাংলাদেশে, তার মধ্যে অন্যতম গাজর। এই জন্য প্রত্যেক দিন আপনি যে কোনো এক বেলা অথবা কমপক্ষে কাঁচা, আপনি ধরেন বাজারে আছেন, যে কোনো দোকানে গিয়ে একটা গাজর কিনে আপনি ধুয়ে খেয়ে ফেললেন, আপনার গাজরের চামড়া সহ খাওয়া যাবে, স্কিনটা সহ খাওয়া যাবে, গাজরের কোনো অংশ ফেলতে হয় না। এটাকে সবজিও বলতে পারেন, এটাকে ফলও বলতে পারেন, এটাকে ঔষধও বলতে পারেন। যারা এখন ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের সবজি খুঁজে খুঁজে খাবেন। প্রায় 400 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, মাশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। যারা ভিডিওটা দেখছেন মন্তব্য লিখবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু চিহ্ন দিবেন। আর যারা আমার নাম্বারটা চাচ্ছেন এখানে আপনারা মন্তব্য করবেন। আমার চেম্বার চাচ্ছেন অনেকে, আমার চেম্বার ঢাকায় শুক্রবার করে আমি ঢাকায় বসি সারাদিন, green road, green super market. আর বৃহস্পতিবার করে আমি দুপুরের পর থেকে বসি চান্দিনা ইনসাফ হসপিটাল। 500 মানুষ এই মুহূর্তে লাইভে আসেন, মাশাআল্লাহ, 500 মানুষ এই মুহূর্তে লাইভে চলে এসেছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমি আর বৃহস্পতিবারে চান্দিনাতে বসে কুমিল্লা, আর রবি সোম মঙ্গল, রবি সোম মঙ্গল আমি এই চেম্বারটাতে বসি, এটা নোভা হসপিটাল লক্ষ্মীপুর। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ভালো লাগলো, আপনাদের এই ভালোবাসা আমাদের অনুপ্রেরণা দিবে। আমি চেষ্টা করবো প্রত্যেকদিনই কোনো না সবজি নিয়ে কথা বলার জন্য, সবজি বা ফল। তবে আজকের আলোচনায় আমি যতটুকু বলার চেষ্টা করছি সেটা হলো যে আপনার গাজর খাওয়ার অভ্যাস না থাকলে এখনই শুরু করে দিন। এখনই যে যেখানে আছেন এটা গাজর কিনবেন, খাবেন, খুব সস্তা, খুব সহজ, কোনো রান্না বান্না দরকার নাই, হজম শক্তি বাড়াবে। সবচেয়ে বেশি হজম শক্তি বাড়াবে গাজর। আপনার যদি পায়খানা কষা হয়ে থাকে, অবশ্যই আমি বলবো যে এরকম গাজর খাওয়া উচিত, সবজি খাওয়া উচিত। যত বেশি সবজি আপনি খাবেন আপনার পায়খানাটা লুজ হবে, লুজ, টাইট হবে না। এই জন্য যাদের পায়খানা কনস্টিপেশনে ভুগেন তাদের জন্য এই গাজর খুব ইম্পর্টেন্ট। আমি আগেই বলছিলাম যে গাজর খুব গুরুত্বপূর্ণ কেন? কিন্তু শেষ সর্বনাশ, যারা ভিডিও দেখছেন দেখলেন, আমি বলবো নেট চলে গেছিল এই পেজে, কখনো ইয়া দিবেন আমাকে এটা প্রত্যেক দিন নেট সমস্যা করে খুব। নেটে কি সমস্যা? সাদির রহমান ভাই কেমন, আরিফুল ইসলাম ভাই কেমন আছেন? আল্ট্রাসাউন্ড কেমন রেডি করতে পারো? এই মুহূর্তে ইউটিউবে অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালোবাসা মানুষ, আপনারা সবাই ভালোবাসা মানুষ। এখন লাস্ট পর্যন্ত কল আছে। দীপ্ত, এই ফোনে কেন ঢুকেছো তুমি? হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
400 প্লাস মানুষ এখনো লাইভ আছেন মাশাআল্লাহ। আমি বলবো আপনার চোখের দৃষ্টি সুন্দর রাখতে এই গাজরের কোনো বিকল্প নেই। আপনার বাচ্চাকে গাজর খাওয়াবেন। আপনার বাচ্চার চেহারা সুন্দর করতে হলেও, আপনার চেহারা সুন্দর করতে হলেও এই গাজরের বিকল্প নেই। এটা স্কিনকে সুন্দর রাখে।
বাসায় না
হ্যাঁ, গাজরে থাকে হিউজ পরিমাণ বিটা ক্যারোটিন, হিউজ। দীপ্ত, তোমার ইউটিউবে কিন্তু নেট কানেকশন দিচ্ছে না বারবার মোবাইল থেকে, কেন? কালকে তো হয়ই নাই, জানো না?
বলেন, কে বলেন?
এরকম হয়েছে কালকে,
রুগী আছে তো
গতকাল এমন ছিল। হ্যাঁ, এরকম কিছু গতকাল হয় নাই, দুজনে এসে আটকে গেছিল। নেট সমস্যা নাকি?
বেশি বলে
হ্যাঁ, বুঝিনি,
তখন কি আছে কম না,
নেটের সমস্যা করে।
কি বিষয় বলুন?
কুদ্দুস ব্যাপারী জানতে চাইছে সেক্সুয়াল রোগের কি কোনো চিকিৎসা হয়নি?
বাসা
অবশ্যই সেক্সুয়াল রোগের চিকিৎসা হয়। সেক্সুয়াল রোগ আপনার কোনটা?
বেশি কালকে পানি আসছিল রাত্রে, ওরা একদিনে জামাই দিতে হয়েছে।
দুই ধরনের রোগ হয়, এটা বারবার কল আছে এখানে,
আমরাও না একটা টেনশন আলাদা দিবেন কম না। তো আচ্ছা, কটা ইম্পর্টেন্ট দেখি আমি এতটুকু হয়েছে, অবশ্যই জরুরি, বলেন না।
ফেসবুকও তো আটকে গেল।
আচ্ছা, অফিসে কল দিন তাহলে। মানা করছিলাম রাত বিরেত তোরা আমার বাসা যাইস না, যাইস না।
কি হয়েছে?
তো কালকে রাত দিন গেছে এত রাত।
কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেক নাম্বারে কল আসতেছে। তো আমাদের আসলে নিজস্ব মোবাইল থাকা উচিত, শুধু যেগুলো সিম থাকবে শুধু কল লাইভ করার জন্য। কেমন বলতে তো সুন্দর না? হ্যাঁ, কাঁচা গাজর খেলে কোনো সমস্যা হয় কিনা? খায়রুল কবির ভাই জানতে চাইছে। কাঁচা আপনার যদি হজম করতে পারেন, লোহা খেলে কোনো সমস্যা নেই, হজম হবে আলহামদুলিল্লাহ, আমার হয়। কাঁচা গাজর খুবই ভালো, আপনার হজম শক্তি বাড়াবে। এই দেখো তো, এটা কার রোগী দেখো তো, শারমিন আরা সাথী ভাই, 7 দিন হলো অপেক্ষা করতেছি, রেসপন্স করতেছেন না কেন? শারমিন আপা, কার নাম্বার নিছেন?
লাইভ করতেছে, লাইভে।
কার নাম্বার নিছেন? কার নাম্বার নিছেন? এই দেখো তো শারমিন আপা, আপনার কার সাথে কথা বলছেন, নাম্বারটা দেন। এই শারমিন আরা সাথী আপা, আপনার রেডি তো? রেডি কয়জন?
রোগী তো আর দুজন আছে।
যাও দুজন দিয়ে দাও, দিয়ে দাও, ভিতর নিয়ে আসো, সরাও।
স্যার এখন রুগী দেখবে, তারপর আলটা করবে। আপনি তো স্যারকে দেখছেন।
300 মানুষ এখন আছে। যারা ভিডিওটা দেখছেন, এই গাছ এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হইলেন, আমার বিএমডিসি
স্যার এখান থেকে হচ্ছে লাইভ শেষ হওয়ার পরে রুগী দেখবে, আলটা করবে।
আরমান হোসেন, আপনার বিএমডিসি রেজিস্টার নাম্বার কত? আরমান ভাই আপনি কিডা? আপনি কিডা? বিএমডিসি নাম্বার আপনি কি করবেন ভাই? আমি লক্ষ্মীপুর সদর হাসপাতালে বসি, 131 নম্বর রুমে। আমার সরকারি চাকরির কোড নাম্বার হলো 125308। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই।
অনলাইনের মাধ্যমে।
আবারও কথা হবে। তবে টেস্টোস্টেরন বাড়াতে এই গাজরের বিকল্প কিছু নাই, কলার বিকল্প কিছু নাই, তারপরে আপনার খেজুরের বিকল্প কিছু নাই, লাল মাংসের বিকল্প কিছু নাই, খুবই গুরুত্বপূর্ণ খাবারের বিকল্প কিছু নাই। আপনি ঔষধকে কত আপনার জীবনকে শেষ করবেন, পকেটে টাকা শেষ করবেন, ডাক্তারের ভিজিট, এই টেস্ট এই টেস্ট, সবকিছুর পরে কিন্তু আপনার রেজাল্ট আসবে কি আসবে না গ্যারান্টি নেই। কোন ডাক্তারকে আপনি গ্যারান্টি দিতে পারবে যে আপনার হরমোন বাড়বে? কোন ডাক্তারকে আপনি গ্যারান্টি দিতে পারবে যে আপনার সেক্স টাইম বাড়বে? না, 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 ইভেন আমিও না, কোন ডাক্তারই পারবে না। কিন্তু গাজরে তো আছে, এটা আপনার খাইতে হইব, শুধু দেখলে হইব না ভাই। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা আবারও আল্ট্রাসাউন্ড রুম থেকে লাইভ করবো ইনশাআল্লাহ। ঘন্টা ঠিক আছে বাবু, এটা কেটে দাও।
না।
আরমান হোসেন, আরমান, আরমান,
আর ইয়া বিত্ত ইয়া সানি রানী তুমি
বাবু,
লাইভ সবগুলোতে রিপ্লাই দিয়েছি।
আরমান কি আপনারা?
বড় বলো বল না, বল দাও ধরো।
হ্যাঁ, এখন ঘুমো রাখতে যাচ্ছি, বড় বড়।